আসসালামু আলাইকুম, Shirina Cooking House সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি jorda semai recipe, Eid special recipe. আর এই সেমাইটা কিন্তু আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, তবে নতুনদের জন্য আজকের রেসিপি কিভাবে সঠিক পরিমাপ সহ রান্না করবেন সেই রেসিপিটাই আজ শেয়ার করব। পুরাতনরাও কিন্তু এই রেসিপিতে অনেক সময় ভুল করে থাকেন। অনেক সময় দেখা যায় পানি বেশি হয়ে যায়, চিনি বেশি হয়ে যায়, গলে যায় সেমাইটা। তো অনেক টিপস সহ শেয়ার করছি আজকের রেসিপি। তাহলে আর কথা বাড়াবো না, চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে আমি হচ্ছে এখানে একটা কুলসান ম্যাকারনির সেমাই নিয়ে নিয়েছি। আর এই সেমাইটা আমার কাছে সব থেকে বেস্ট মনে হয়, ভালো লাগে, তাই আমি এই সেমাইটা দিয়েই সব সময় রান্না করি। এখন হচ্ছে সেমাইগুলোকে আমি একটু বড় বড় করে ভেঙে নিচ্ছি। তার কারণ হচ্ছে আমি যখন সেমাইটা ভাজি করব তখন কিন্তু সেমাইটা আরও অনেকটা ছোট ছোট হয়ে যাবে। তাই এখন আমি ভেঙে নিয়ে চলে আসলাম চুলায়। তো এই পর্যায়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। আর যখন গরম হয়ে গিয়েছে কড়াইটা, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ ঘি। আর এই রেসিপিটা আপনাকে ঘি দিয়ে করতে হবে, আপনি তেল দিয়েও করতে পারবেন, তবে ঘি দিয়ে করলে বেশি টেস্ট পাবেন, আর তেল দিয়ে করলে কিন্তু এতটা টেস্ট আসবে না। তো ঘিটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি। এখন দিয়ে দিচ্ছি তিনটি এলাচ, আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কাঠবাদাম, কাজু বাদাম আর হচ্ছে কিশমিশ। তো এগুলো সব কিছু আমি একটু ঘির সাথে ভেজে নিচ্ছি। একটু ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যেই এখন অ্যাড করে দিচ্ছি হচ্ছে সামান্য, মানে অর্ধেকটা পরিমাণ তেজপাতা। তেজপাতাটা দিয়ে তারপর আমি এখন দিয়ে দিচ্ছি এখানে সেমাইটা। আর এখানে আমি হচ্ছে এক প্যাকেটের অর্ধেকটা সেমাই ব্যবহার করেছি। এখন হচ্ছে সেমাইগুলোকে আমি ভালো করে আস্তে আস্তে ভেজে নিব। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন সেমাইটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। আর একটু খেয়াল রাখতে হবে, চুলার আঁচটা কমিয়ে ভেজে নিতে হবে। যদি আপনি চুলার আঁচটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু পুড়ে যাবে, আর সেমাই কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায়। এখন হচ্ছে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি এই সেমাইয়ের মধ্যে। তো পানিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। আর এ পর্যায়ে হচ্ছে আপনারা চাইলে প্রথমে কিন্তু চিনিটা দিতে পারেন, তবে আমি পার্সোনালি যেটা দেখেছি, যদি পানিটা দিয়ে তারপর চিনিটা দেওয়া হয় তাহলে কিন্তু সেমাইটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করলাম আর কি। তারপর হচ্ছে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে আরও কিছুটা পানি। তো আমি কিন্তু টোটাল এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি।
তো একটু মনে রাখতে হবে বা খেয়াল রাখতে হবে যে মানে একশো গ্রাম সেমাইয়ের জন্য, একশো গ্রামের হয়তো বা একটু বেশি হতে পারে, একশো গ্রামের বেশি সেমাইয়ের জন্য হাফ কাপ পানি যথেষ্ট। আমি একটু লবণ দিয়ে দিয়েছি, আর মিষ্টি জিনিসে আমার মনে হয় লবণ দিলে স্বাদটা একটু বেড়ে যায় বা স্বাদটা একটু গাঢ় আসে, ওই জন্য আমি লবণটা ব্যবহার করি। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। আর চিনিটা আমি আমার স্বাদ অনুযায়ী ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এখন হচ্ছে আমি নাড়াচাড়া করছি আর এটাকে মানে মিশিয়ে নিচ্ছি। অনেক সময় দেখা যায় যে এক এক কোম্পানির সেমাইয়ের টেক্সচার এক এক রকম থাকে, তাই পানি শোষণ ক্ষমতাও এক এক রকম। যদিও সেটা হয়ে থাকে, তাহলেও দেখা যাচ্ছে এক থেকে দুই টেবিল চামচ পানি হয়তো বা আপনার বেশি লাগতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা এক টেবিল চামচ পানি প্রথমে দিয়ে একটু রান্না করবেন, যদি কম মনে হয় আরও একটু দিতে পারবেন। তবে আজকের রেসিপি দেখে যদি আপনি ফলো করেন একদম পারফেক্ট সেমাই রান্না করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমার সেমাইটা রান্না হয়ে গিয়েছে, আর এটা কিন্তু একদমই প্যান থেকে উঠে আসছে, মানে এটা পারফেক্টভাবে হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখনই কিন্তু অনেকটা ঝরঝরা, আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা একদম ঝরঝরা হয়ে যাবে। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন যেটা করবেন, দুইটা কাঁটা চামচ দিয়ে একটু ছাড়িয়ে নেবেন, তাহলে একদম ঝরঝরা একটা সেমাই পাবেন। আর সার্ভ করার সময় তখন কিশমিশ, বাদাম, তারপর মোরব্বা যে যেটা দিতে চান, আপনারা চাইলে এখানে একটু মিষ্টি কেটে ছোট ছোট করে দিয়ে সাজিয়ে দিতে পারেন, একান্ত নিজেদের ব্যাপার। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক উপকারে আসবে। যেহেতু সামনেই ঈদ, এই রেসিপিটা আমার মনে হয় সবারই কাজে আসবে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।